আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি mim cooking house থেকে মিম বলতেছি। আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, মুখরোচক মুচমুচে সিঙ্গারা রেসিপি। শীতকালের আমি সবজি দিয়ে সিঙ্গারা আজকে বানিয়ে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকে রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আমি কালো জিরা, 4 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি তেল। এখন আমি ভালোভাবে ময়দা, তেল সব কিছু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ময়ান দিতে হবে। যখন দেখবেন এরকম মুঠ পাকালে মুঠের ভিতরে আসতেছে, হালকা চাপ দিলে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝবেন ময়দা ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। অবশ্যই একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে, সিঙ্গারার জন্য শক্ত হয়। দেখুন আমি কীরকমভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি ঢেকে 30 মিনিট রেস্টে দিয়ে দিচ্ছি। আমি এখন সবজি নিয়েছি, দেখুন শীতকালের। এখানে নিয়েছি টমেটো কিউব করে কেটে নিয়েছি, ফুলকপি, কড়াইশুঁটি আর আলু। আলু আমি সব থেকে বেশি নিয়েছি, আলু বেশি নিতে হবে সিঙ্গারার জন্য, আলুই বেস্ট, সবসময় বেশি থাকবে আলু, তাহলে সিঙ্গারা খেতে অনেকটা ভালো লাগবে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া। সব কিছু আমি 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি।
আমি আবার ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাগুলো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো। আপনারা যে কোনো সবজি নিতে পারেন এখানে। কিছুক্ষণ আমি মশলার সাথে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 90 গ্রাম পানি আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন পানিটা অনেকটা পরিমাণ শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করে, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি করে। এখন আবার আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন একটু করে ভেঙে দিতে হবে। আলুগুলো একটু ভেঙে দিবেন, তাহলে সিঙ্গারা খেতে আরও মজা হয়। এখন আমি নেমে নিচ্ছি। ফিরে আসলাম 30 মিনিট পর। আবার আমি একটু মথে নিচ্ছি। আমি এখন বেলে নিচ্ছি, একটা লম্বা করে রুটি বেলে নিচ্ছি। এরকম লম্বা করে বেলে নিতে হবে। দেখুন একদম পাতলা করা যাবে না, একদম মোটা করা যাবে না, মিডিয়াম সাইজ করতে হবে। আর আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। একটা রুটি থেকে দুইটা সিঙ্গারা বের হবে। আমি বাম হাতের তালুতে নিয়ে নিচ্ছি একটা কোনা ভাঁজ করে। এখন আমি পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগিয়ে নিলে ভাজার সময় খুলে যাবে না। একটা আমি কাকের মতো করে নিচ্ছি। দেখুন আমি এখন পুর ঢুকে দিচ্ছি। পুর আমি ঠেসে ঠেসে ঢুকে দিচ্ছি। সিঙ্গারা খেতে অনেকটা মজা লাগবে। এই যে আমি আবার সাইড দিয়ে পানি লাগিয়ে নিচ্ছি। এখন আমি মাছ বরাবর লেগে দিচ্ছি। দেখুন, বলার কিছু নেই, আপনাদের বুঝে নিতে হবে কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। এখন ওই মাথায় এনে এই মাথার সাথে আমি লাগিয়ে দিব। একটু পানি লাগিয়ে নিচ্ছি আবার। এই যে একটা সিঙ্গারা হয়ে গেল। আপনাদের আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এটা আরেকভাবে আমি বানিয়ে দেখাচ্ছি, আপনাদের যেটা পছন্দ হয় বানাবেন। একইভাবে আমি একটা কাকের মতো বানিয়ে নিচ্ছি। এখন আমি দেখুন পানি লাগিয়ে নিচ্ছি একটু। উপরে একটা আমি এরকমভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন আমি মাছ বরাবর আবার এনে টেনে লাগিয়ে দিচ্ছি। চাপ দিয়ে সবগুলো আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। এই যে হয়ে গেল একটা আরেকটা সিঙ্গারা। আপনারা যেটা পছন্দ সেইভাবে বানিয়ে নিতে পারেন। এভাবে আমি 12টা সিঙ্গারা বানিয়ে নিয়েছি। 1.5 কাপ ময়দা দিয়ে আমার 12টা সিঙ্গারা হয়েছে। আমি এখন ভাজতে চলে যাচ্ছি। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে আমি ভেজে নিব। দিয়ে দিচ্ছি সিঙ্গারা। আমি উল্টে দিচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে সিঙ্গারাটি ভেজে নিতে হবে। আমার সিঙ্গারা ভাজতে সময় লাগছে 25 মিনিটের মতো। যে কোনো কিছু ভাজার সময় অবশ্যই ধৈর্য সহকারে ভেজে নিতে হবে।
আমার কথায় হতে অনেক সময় ভুলও যেতে পারে, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আমি এখন নামিয়ে নিচ্ছি। সিঙ্গারা রেসিপি আমার হয়ে গেছে। আর আমি কিছুটা ছিল ওটা আমি ফ্রিজে রেখে দিছি। আপনারা ফ্রিজে রেখে এক মাস খেতে পারবেন, এক মাস পর বের করে ভেজে খেতে পারবেন। এই যে আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে আমি বানিয়ে দেখালাম শীতকালের সবজি দিয়ে সিঙ্গারা রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।